উলিপুরে ট্রাক্টর চাপায় দুই শিক্ষার্থী নিহত। কুড়িগ্রামের উলিপুরে ট্রাক্টর চাপায় এইচএসসি শিক্ষার্থী সহ দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। রোববার দুপুরে উপজেলার তবকপুর ইউনিয়নের নিরাশির বাজার এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার পান্ডুল ইউনিয়নের মিনাবাজার ঢেকিয়ারাম এলাকার আবু বক্কর সিদ্দিকের ছেলে সৌরভ আলী ও বকিয়ত আলীর ছেলে প্লাবন মিয়া। দুজনই Kurigram কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের এইচএসসি শিক্ষার্থী। স্থানীয়রা জানান, সৌরভ ও প্লাবন দুই বন্ধু মিলে পার্শ্ববর্তী চিলমারী উপজেলার থানাহাট বাজার থেকে মোটরসাইকেল যোগে উলিপুর ফেরার পথে নিরাশির বাজার বটতলা এলাকায় পৌঁছালে পেছন দিক থেকে একটি ট্রাক্টর তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলে সৌরভ মারা যায়। এ সময় গুরুতর আহত অবস্থায় প্লাবন মিয়াকে উদ্ধার করে উলিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। উলিপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জিল্লুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মরদেহ দুটি উদ্ধার করা হয়েছে। এই বিষয়ে আইনগত প্রক্রিয়ার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে।